হর হর
মহাদেব।
দেখতে পাচ্ছ ভাই, বাবার পুকুরে কত বেশি ভিড় এখানে। যে
মহাদেবের কাছকে আসছো, তোমার মহাকাল কোথায়?
মহাকালের সঙ্গে আজকে আমি গিয়েছিলাম পাঁশকুড়া ব্লকের মাহানদাতা ভোলেনাথের মন্দির। কয়েকশো বছর পুরনো এই ভোলেনাথের মন্দির। এখানে কয়েক হাজার হাজার ভক্ত এই বাবার কাছে ছুটে আসে বাবার মাথা ঠান্ডা করার জন্য।
সজনী ও সজনী সজনী প্রাণ সজনী।
তো ফাইনালি কিন্তু এসে গেছি। আর হ্যাঁ, মহাকালের সঙ্গে এসেছি। মহাকালের সঙ্গে আসার পথে অনেক কিন্তু নদী খাল বিল পাড়িয়ে আসছি। আর দেখতে পাচ্ছ মহাকালকে রেখেছি। আর প্রচণ্ড গরম তো আছেই। এসব হ্যাঁ ম্যাডাম ভালো আছি। জল জল ঢালা হয়েছে একদম? কার নামে ঢাললে? তো চলো ভেতরে ঢুকি। আর পুরোপুরি জায়গাটা জুড়ে আর জাস্ট মানে শিবের মাথায় জল ঢালা মানে মাহানদাতা, মানে মাহানদাতা এক কথা অসম লাগেই লাগে। আর এছাড়া দেখতে সবাই কিন্তু মাথার মধ্যে নানা রকম ঘট কলসি তো আছেই। আর চলো ভেতরে ঢুকি, সঙ্গে থাকছে একটা ছোট্ট একটা মেলা। তো মেলা রিভিউ নেবো তোমাদের কাছ থেকে। আর এই হচ্ছে মেলার কিছু লুক। আর আজকে তোমরা এই সমস্ত কিছু দোকানদানি তো আছে, মানে মহাদেবের যারা ভক্ত তাদের জন্য কিন্তু এই দোকানগুলো তো আছেই। নানা রকম রুদ্রাক্ষ থেকে শুরু করে সমস্ত কিছু এদিকটাতে। আর খাবার দোকান, খাবার দোকান মাহানদাতাতে মেলা যখন বসে শিবের মাথায় যখন বাবার মাথায় জল ঢালা হয়, খাবার দোকান তো থাকে থাকে। আর এইদিকে যে পরোটা, হ্যাঁ যারা বাইরে থেকে দেখছো এই দেশের মধ্যে আমাদের এদিকে কিন্তু পরোটা, ঘুগনি, চপ, মুড়ি আর কিছু ঢাকাই পরোটা আছে এদিকে। তো এই দোকানগুলো মোটামুটি বসে প্রত্যেক বছরের মতোই। আর এদিকে এই কাকার কাছে কিছু ছোলা, মুগ, কড়াই এরকম কিছু বিক্রি হচ্ছে। ও আখের রসের দোকানে দেখো। আর হ্যাঁ, যেই জায়গায় জল মানে সবাই স্নান করে জল ঢালতে যাচ্ছে, তো সেই ঘাটের কাছকে অবশ্যই আমরা যাবো। এইদিকে দেখতে পাচ্ছি কিছু দোকানদানি তো অবশ্য আছে। তো চলো ভেতরে। Hello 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 thank you thank you thank you thank you.
Hello.
এদিকে তাকাবে পুরো পুকুরটা দেখো, এদিকটা দেখো পুরো লাইন জুড়ে একদম। আর হ্যাঁ, বাবার ওই পুকুরে সবাই স্নান করার পরে এখন যাবো বাবার কাছে, একদম বাবার যেখানে জল ঢালা হচ্ছে মাথার মধ্যে, প্রত্যেক বছরে দুবার তো অবশ্য হয়। তো চলো বাবার কাছে ঢুকি। আর এদিকে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে এদিকে। হ্যাঁ, অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেকের সঙ্গে ক্যামেরা করতে পারিনি আমি মোটামুটি আজকে। আসছো কোথা থেকে?
আমরা এসেছি ডালপাড়া থেকে, লাইন দেওয়া ছিল দশটা থেকে।
বাপরে, মানে বিশাল ভিড়, বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড় ছিল। আর চলো বাবার কাছে তো অবশ্য যাচ্ছি এদিকে। আর পুরো জায়গা জুড়ে, পুরো জায়গা এই যে বাবাও কিন্তু আজকের দিন পুরো জলের মধ্যে পুরো ডুবে থাকে, তো সেখানকে যাচ্ছি। আর এইদিকে কিছু ধূপ। হর হর
মহাদেব।
একদম চলে আসছি বাবার কাছে। তো বাবার কাছে বুঝতে পারছো কিন্তু ঠাকুরমশাই কিন্তু একদম পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছে। আর এই দিকটা দেখো পাইপে করে কিন্তু বাবার মাথায় জল চলে যাচ্ছে, আর বাবা কিন্তু একদম পুরো নিচে দেখা যায়নি, যেহেতু বাবা পুরো ডুবে গেছে একদম। এত ভক্তের চাপ বুঝতেই পারছো এই দিকটাতে। প্রত্যেক বছরের মতো বাবার কাছে যারা যে সমস্ত ভক্ত জল ঢালতে আসে, এই বছর কি ভিড় কম না বেশি?
না, অনেকটা ভিড়, খুব বেশি নয়, তবে মাঝামাঝি আছে ভিড়টা। আর গত বছরের তুলনায় এবছর তো আমাদের এটা ভাঙা ভাঙা মহল, যার ফলে স্থানীয় লোক খুব কম আসছে, বেশি নয়, দূর দূরান্ত থেকেও আসছে, যেমন মেদিনীপুর থেকে এসছে, হাওড়া জেলা থেকে এসছে।
আর বাবার কি এই মন্দির কি কমপ্লিট হবে?
নিশ্চয়ই কমপ্লিট হবে, হবে না কেন? ওই আশা নিয়ে তো আমরা আছি, তো বাবার আশাতেই আছি আমরা, যাতে হয় কমপ্লিট।
আচ্ছা, কালকে যেহেতু চড়ক আছে, তো চড়ক সব থেকে ভালো বেশি কোথায় হয় তোমরা কমেন্টে জানাতে পারো। আর কে কোন জায়গা থেকে দেখছো এই মুহূর্তে জানাতে পারো। আর এই এই দিকটা দেখো,
বাড়ি শ্রীপুর।
বাড়ি ভুলে যাচ্ছে একদম,
আমার ঘরে আমি মেম্বার।
মা মেয়ে মুখটা একদম একই লাগছে। বাড়ি সিঁড়ি আছে মেয়ে একই শ্রীপুরে। আচ্ছা, লাইন কখন দেওয়া হয়েছে এখানে?
সকাল দিকে।
সকাল থেকে। তো এখানে সকাল থেকে লাইন। বাবা এখানে প্রত্যেক বছর আসা হয়?
না, এই প্রথম বছর।
প্রথম বছর এটা, তাই তো? আর তোমাদের
সকাল থেকে এসেছি।
সকাল থেকে?
থেকে আটটা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ বাবার মাথায় তো জল ঢালতে সবাই আসে এখানে অনেক দূর দূর থেকে, যেমন এখানে মেন যে পুরোহিত মশাই সে তো বললোই। আর
এই মুহূর্তে ফিল খুবই ভালো লাগছে, সবাই জল ঢালছে। আমাদেরও বার করার প্রোগ্রাম থাকলে আমরা করতে পারতি এবারে।
দণ্ডি খাটা, এখানে দণ্ডি খাটাও কিন্তু এখানে হয় তার মধ্যে। আর পুরো লাইনটা ভালো দাদা
সামনে
মানে ভিডিও দেখো আমার কি হর হর।
মহাদেব।
এই মেলা কতদিন থাকে এখানে
এটা আট দিনের মেলা।
টোটাল? মানে আজ থেকে শুরু আট দিনের মেলা। তো এই মেলা কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু বিশাল পরিমাণে ভিড় হয় মেলার মধ্যে। আর তোমরা আসতে পারো অবশ্যই, ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে ম্যাপের আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা দূর থেকে আসতে চাও। আর হ্যাঁ, আমি একটা কথা হলো, আসলে তোমরা বাইকে করে ঘুরতে আসবে, সেটা কিন্তু আসার কোনো দরকার নেই। আর ও মানে কী কিনছো? কিনছে তরমুজ। কাকা তরমুজ কত করে? তিরিশ টাকা কিলো। বাহ, কাকার কাছে তিরিশ টাকা কিলো তরমুজ। ভালো আছো? ভালো আছো? আচ্ছা, আমাকে কথা বলতে লজ্জা লাগছে নাকি? তুমি বাড়ি কোথায়?
কেশব হাট বাজার।
জল ঢেলেছো এখানেই?
হ্যাঁ, এই তো একটু আগে।
কখন জল ঢেলেছো এখানে? বাড়ি বাড়ি থেকে জল আনছিলেন, এখানে জল নিয়েছো?
না, নদী থেকে জল এনেছি।
নদী থেকে জল নিয়ে এখানে জল ঢেলেছো? একদম কালো কালো কিছু মাটির কলসি, হ্যাঁ কালো কালার। তো ওই কালো কালার কেন?
ওকে কালো করতে হয়েছে, রং মেডিসিন দিয়ে কালো করতে হয়েছে।
আচ্ছা, কালো রং করা আছে তাই তো? আচ্ছা, মেডিসিন দিয়ে তাই তো? দাম কত করে?
দাম দুশো চল্লিশ, তিরিশ, কুড়ি, এক দুশো।
একশো, একশো দশ।
নানা রকম কিন্তু যেমন যেমন বড় সাইজ তেমন দাম। তো চলো, আর আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। ভিডিওটা কেমন সব জানাতে পারো। আর পুরো জায়গাটা ঘুরে তো সত্যি কথা বলতে হ্যাঁ ফিল তো ভালো লাগে বলতে পারো অ্যাকচুয়ালি। আর এই কিছু ঝালমুড়ির দোকান দোকানি সমস্ত কিছু আছে এই দিকটাতে। ও মেলা মেলা মেলা।
यदि हम अपनी अपेक्षाओं पर नियंत्रण पा लें, किसी और के सुख से अपने सुख की तुलना ना करें, तो हम किसी भी परिस्थिति में सुखी रह सकते हैं।